হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যালো কলকাতার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো আগের ব্লগে দেখতেই পেলে আমরা পুরীতে এসেছি। তো পুরীর প্রত্যেকটা দিনের নতুন নতুন ব্লগ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ হচ্ছে পুরীতে আমাদের দ্বিতীয় দিন। সকালবেলায় উঠে চলে এসেছি সানরাইজ দেখতে। এখন বাজে 5টা 15-20 মতো। তো আমরা ভাবছিলাম যে আমরা বড্ড তাড়াতাড়ি চলে এলাম, আর একটু লেটে আসলে হতো, বাট এসে দেখছি আমরা অনেক লেটে এসেছি। অলরেডি কয়েক হাজার মানুষ সি বিচে এসে হাজির হয়ে গেছে এবং সানরাইজ দেখার জন্য। আর ওইদিকে দেখো চাঁদ আকাশে জ্বলজ্বল করছে, এখনও চাঁদ অস্ত যায়নি। আর এইদিকের পরিবেশটা দেখো, হোটেলগুলো এখন শান্ত, চুপচাপ, নিঝুম। আর কিছু মানুষ এখানে বসে আছেন, কোনো দোকানপাট এখন খোলা নেই এত ভোরবেলায়। আর এত সুন্দর পরিবেশটা লাগছে। কিছু যারা বিক্রি করে তারা, কিছু কিছু মানুষ চলে এসছে, হকার কাকুরা। তো যাই হোক, সমুদ্রটা এই সময় ভীষণ উত্তাল, ভীষণ সুন্দর। আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে যে কিছু বলার ভাষা হারিয়ে যাচ্ছে। দেখো সমুদ্রের জলটা। আর সবথেকে মানে বড় কথা হচ্ছে কালকে সবাই এখানে এত হোলি খেলেছে, সমুদ্রটা পুরো যেন কালারফুল হয়ে আছে, সমুদ্রের পাড়টা দেখার মতো। আর কিছুটা হাঁটতে হাঁটতে একটু এগিয়েই দেখলাম এখানে একজন কাকু বসে মূর্তি বানাচ্ছেন বালি দিয়ে, শিবের মূর্তি। সকাল সকাল দেখে তো বেশ মনটা জুড়িয়ে গেল। আর তারপর একটুখানি ভাবলাম সমুদ্রের পাড় ধরে হাঁটতে থাকি, কারণ এই ফিলিংসটা, এই দিনটা তো সবসময় আসবে না। মানে সারাক্ষণ আমরা শহরে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, এখন তো মানুষের সাথে মানুষের গল্প করার টাইমটুকুও নেই। সেখানে এরকম শান্ত, পুরো টেনশন ফ্রি একটা লাইফ। তো আর সমুদ্র তো আমার যেহেতু বরাবরের খুব প্রিয়, সেহেতু কিছু বলার নেই। কিন্তু কিছুটা দূর এগিয়ে এসেই এই জিনিসটা দেখে আমার ভীষণ মন খারাপ হয়ে গেল। সকাল সকাল একটা কচ্ছপ এখানে মারা গেছে, তো খুব মনটা খারাপ লাগলো। তো কিছু করার নেই, অনেক বড় কচ্ছপটা, আর বহু বছর হয়তো সে বেঁচেছে। আর এদিক ওদিক দেখতে দেখতে দেখো অলরেডি সানরাইজ হতে শুরু করে দিয়েছে। আর কি ভালো লাগছে এখন, খুব হালকা, মানে ক্যামেরাতে আসছে না বললেই চলে, বাট এত সুন্দর লাগছে আকাশটা যে কিছু বলার নেই। আমি অনেকবার আমার ছেলেকে বললাম ফটো তুলে দিতে, বাট ফটো তুলে দিচ্ছে না আমাকে। তো যাই হোক, আমি সানরাইজে ফটো তুললাম। আর এই দেখো প্রপার সানরাইজ হয়ে গেছে, কি ভালো লাগছে। তো যাই হোক, সানরাইজ দেখে দেখছি এত নৌকা এসছে, তো আমিও খুব এক্সাইটেড হয়ে নৌকার কাছে চলে গেলাম যে নৌকাতে কি কি মাছ উঠেছে দেখার জন্য।
নৌকার সামনে এসে দেখো এখানে কত রকমের সেই চুনি, পান্না, পলা এইসব দেখাচ্ছে, মুক্তো, মানে সবাই বিক্রি করছে। কিন্তু কিছু কিছু দেখে মনে হচ্ছে হয়তো অরিজিনাল, আবার কিছু কিছু দেখে মনেই হচ্ছে যে সেটা ডুপ্লিকেট, ওরা জাস্ট বিক্রি করার জন্য এগুলো দেখাচ্ছে। আর এই যে জাল মাছের, এখান থেকে প্রত্যেকটা নৌকাতে এরকম একটা করে জাল আছে, আমি দেখছি জালগুলো। আর কি করে এত সুন্দর করে মাঝ নৌকায় জালগুলোকে বেঁধেছে আমার সত্যি কোনো আইডিয়া নেই, কারণ সমুদ্র যা উত্তাল, সেইখানে নৌকার মধ্যে এত সুন্দর করে প্যাকিং করে জাল বাঁধা মানে মুখের কথা নয়, মানে সত্যি এদের তারিফ করা উচিত আর কি। যাই হোক, তো এখানে প্রত্যেকটা জাল থেকেই ওনারা মাছ ঢেলে ঢেলে দেখাচ্ছেন, আর সব একই রকম মাছ আছে, যদিও আমি মাছ তেমনভাবে চিনি না, তো এগুলো কি মাছ আমি জানি না, বাট প্রত্যেকটা নৌকাতেই দেখলাম এরকমই মাছ, একের পর এক নৌকা আসছে আর এই ধরনের মাছে পুরো ভর্তি। তবে ইলিশ মাছ, চিংড়ি মাছ যেগুলো বিক্রি হয়, মানে আমার খুব ফেভারিট, সেগুলো কোনোটাই এখানে দেখতে পাইনি। আর দেখো এইদিকে পেছন দিকে আমি তাকিয়েছিলাম আর ঘুরে দেখলাম কি এখানে একটা নৌকা উল্টে গেছে। যাই হোক, ওনারা সোজা করে নিয়েছেন নৌকাটা। তো বললাম না, ওনাদের এনার্জি আলাদা, ওনাদের তারিফ করা উচিত। আর এই দেখো এত সমুদ্রের ঢেউয়ের মধ্যে নৌকাগুলো কিভাবে চলছে, আমি জাস্ট সেইগুলোই দেখে যাচ্ছি, একের পর এক নৌকা এসেই যাচ্ছে। তো চলো তোমাদেরকে সাথে নিয়েই সমুদ্রের চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখি, নৌকায় কি কি এসেছে সেইগুলো একটু দেখি, আর তোমরাও আমার সাথে দেখতে থাকো। মোটামুটি অনেকগুলো নৌকার মাছ দেখলাম, বেশ ভালো লাগলো, বাট কোনো মাছেরই নাম আমি তেমনভাবে জানি না। তারপরে এইদিকে এসেছি একটা জায়গায় শঙ্খ, বিভিন্ন ধরনের শাক, শঙ্খ, অনেক কিছু বিক্রি হচ্ছে, শাখা, তো সেটাই দেখতে এসেছি। বেশ ভালো লাগলো। এই পুরীতে তো এইগুলোই ভালো লাগে, কিন্তু এইগুলো এত মানে বাড়িতে রয়েছে না, নতুন করে নেওয়ার কিছু নেই। শাখা নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি তেমনভাবে এই শাখা পরি না, তো সেই জন্য নেওয়া হলো না আর কি। আর তাছাড়া এগুলো কিছু কিছু দেখে খুব ডুপ্লিকেট টাইপের লাগছিল, আর আমি যেহেতু চিনি না সেহেতু আর নিলাম না। আর এইদিকে দেখো আমার ছেলে আমার জন্য কিছু ঝিনুক কুড়িয়ে এনেছে। প্রতিবার যখন আমি দীঘা পুরীতে যাই তখন আমার প্রথম কাজ থাকে কিছু ঝিনুক কুড়ানো, কিন্তু এবছর পুরীতে এত গরম আর এত রোদ, তো আমি সকালবেলা টাইম পাচ্ছি না, আর তেমনভাবে সি বিচে ঝিনুক দেখাও যাচ্ছে না, তাই জন্য আর কোরানোও হয়নি। আর সি বিচটার অবস্থা খালি দেখো, এখন প্রায় বেলা 11:30 12টা মতো বাজে। সি বিচে এত লোক যে দাঁড়াবার জায়গা নেই। আর এখানে আমার ছেলে বসে বসে বালি নিয়ে বসে বসে ঘাঁটছে, কোনো ব্যাপার না, মানে এত রোদে দাঁড়িয়ে আছে, আমরা তাকাতে পারছি না রোদে। আর ও রোদে বসে বসে ঘন্টার পর ঘন্টা, মানে 10:30 থেকে 10টা 10:30টার আগে মানে ও এসেছে, সেই থেকে ও বসে সমানে কন্টিনিউ ওখানে বসে বালি নিয়ে খেলে যাচ্ছে। যাই হোক, ও খেলুক, আর ততক্ষণ আবার আমরা একটু ঘুরে নিই চারপাশটা। আর গরমে দেখি ওকে পাঠাই বলে যে যদি একটা আইসক্রিম এনে দেয় তাহলে বসে বসে আইসক্রিম খেতে খেতে সমুদ্রের হাওয়া খাবো। আইসক্রিমের কথা শুনতেই আমার ছেলে লাফ দিয়ে উঠে জিজ্ঞাসা করতে গেছে। ওকে দিয়ে প্রথমবার কিছু কেনালাম, ও খুব একটা করে না, বাট আজকে খুব আনন্দের সাথে গেল কিন্তু, এবং ঠিকঠাক কিনেও নিয়ে এসেছে। নিয়ে এসে আইসক্রিম খেতে ব্যস্ত, মানে সি বিচে এসে ও যে কী পরিমাণ আইসক্রিম খাচ্ছে, আর না দিলেও উপায় নেই, কেন কি প্রচণ্ড গরম, মানে যে গরমে থাকা যাচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই সব দেখতে দেখতেই শেষ করছি। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে অনেক সাপোর্ট করো। আমার পুরীর ভিডিও কেমন লাগছে তোমাদের সেটা অবশ্যই জানিও। আর পিকুর বিভিন্ন ধরনের খুনসুটি তোমরা দেখছো, আরও ভিডিওর লাস্টে কিছুটা দেখতে থাকো। এবার ও একটু জলে নামবে, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর ও ভীষণ এনজয় করছে, সেটা খুব ভালো লাগছে। মানে খুব একটা না নামলেও সামনে বসেই যে আনন্দটা করছে, প্রথমবার তো, প্রথমবারের এক্সপিরিয়েন্সটা খুব ভালো। আর এই জন্যই ভিডিওটা করে রাখা। মানে আমাদের জীবনটা তো একটা খাতার মতো, যেই খাতার প্রত্যেকটা পাতা আমরা নিজেরাই লিখি, তো যত সুন্দর করে লেখা যায় সেই পাতা, তো সেটা সারা জীবন আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। তো আমাদের এই জীবনের সুন্দর খাতায় এই কয়েকটা দিন আবার নতুন করে যোগ হয়ে যাচ্ছে। আর তোমাদের সাথেও সেটা শেয়ার করে রাখছি, যাতে ভবিষ্যতে আমি দেখতে পারি বা আমার ছেলেও বড় হয়ে এই দিনগুলো দেখতে পারে, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করা, সেই জন্যই এই ভিডিও তৈরি করা। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর দেখতে থেকো আমার ব্লগ। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো আর আমার সাথে থেকো।